আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে হাইয়াতুল উলইয়া পরীক্ষার রেজাল্ট দেখবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিও। তার আগে দর্শক, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন। তো রেজাল্ট দেখার জন্য আমরা একটি ব্রাউজার ব্যবহার করব। ব্রাউজারটির নাম হচ্ছে ক্রোম ব্রাউজার। আপনারা যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো ব্রাউজার আসার পর আপনারা এখানে লিখবেন বাংলা দিয়ে আল হাইয়াতুল উলইয়া, এটা লিখে লিখলে চলবে। একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, দেখবে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে লোগো সম্বলিত হাইয়াতুল উলইয়া যে লোগোটা, এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। তো আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি না। তো এর জন্য আপনারা ফলাফল অনুসন্ধান করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দাওরা হাদিস ছেচল্লিশ চোদ্দোশো ছেচল্লিশ। তো এখনও প্রকাশিত হয়নি, আমি আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য দেখাচ্ছি কীভাবে রেজাল্ট দেখবেন। আমি পঁয়তাল্লিশ হিজরি সিলেক্ট করলাম। এরপরে I am not a robot এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে ট্রাফিক লাইট আমাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, যতগুলো ট্রাফিক লাইট আছে এখানে সবগুলো সিলেক্ট করবেন। তো হয়ে গেছে, I am not a robot এখানে টিক মার্ক উঠে গেছে। এখন আমরা ইংরেজিতে লোড রোল নাম্বার দেবো। তো এখানে একটি রোল নাম্বার বসাচ্ছি পঁচিশ পনেরো নয়। তো আমরা ফলাফল দেখুন এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন নিমেষের মধ্যে আমাদের ফলাফল হাতে এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত নাম্বার পেয়েছিল। তো এভাবে আপনারা সহজেই হাইয়াতুল উলইয়া পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।